পথে ঘাটে বেরোলেই বাঁদরদের নানা কাণ্ড কারখানার সাক্ষী থাকতে হয় আমাদের। কখনো বাঁদরের দল হাতের কলা বা ফল নিয়ে চম্পট দেয়, আবার কখনো বাঁদরের দল লোকালয়ে ঢুকে উৎপাত করে। বাঁদরদের বাড়াবাড়ি সেই ঘটনায় নতুন মাত্রা যোগ করল জলপাইগুড়ির ডেঙ্গুয়াঝাড়ের ঘটনা। কিছুদিন ধরে বাঁদর ঢুকে পড়ছিল লোকালয়। এবার দেখা গেল একটি ছোট্ট বাঁদর মশারির মধ্যে ঢুকে আশ্রয় খুঁজতে থাকে। সে যেন গোলক ধাঁধায় আটকে পড়ে। বেরোবার জন্য শত চেষ্টা করলেও পথ করে উঠতে পারেনি, তাই কান্নাকাটি করতে থাকে। ছোট্ট প্রাণীটিকে উদ্ধারের জন্য এগিয়ে আসে আরও পঞ্চাশটি বাঁদর, কিন্তু কিছুতেই জট কাটছিল না। তবে অনেক চেষ্টা করে তাকে উদ্ধার করা হয়।
মশারি শুকোতে দিয়েছিল, মশারির মধ্যে একটা ছোট বাঁদর আটকে যাওয়ার পরে ওটা পেঁচিয়ে গেছিলো। পেঁচিয়ে যাওয়ার ফলে ও বেরোতে পারছিল না কোনোভাবেই। তো তার সাথে প্রায় গোটা পঞ্চাশেক বাঁদর এসছে ওকে ছাড়ানোর জন্য। এদিকে কুকুর বাঁদরটাকে আক্রমণ করছে। এরকম একটা পরিস্থিতিতে এলাকার লোকরা একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল। যাই হোক, বাঁদরটাকে সুস্থভাবেই মশারির থেকে মুক্ত করা হয়েছে। এখন ওরা ওই সব দল বেঁধে আবার চলে গেল অন্য জায়গাতে।
খবর দেওয়া হয়েছিল পরিবেশ প্রেমী বিশ্বজিৎ দত্ত চৌধুরীকে। তিনি এসে বেশ কিছুক্ষণের চেষ্টায় মশারি থেকে বাঁদরটিকে সুস্থ অবস্থায় উদ্ধার করেন। এরপর বাঁদরের দলটি সেখান থেকে অন্যত্র চলে যায়। তবে অবলা প্রাণীরা বিপদে পড়লে অন্যরাও যে তাদের বাঁচাতে সহমর্মিতা জানাতে তৈরি থাকে, তার আবারও প্রমাণ মিলল। সুব্রত রায়ের রিপোর্ট, বাংলা জাগো।